জুয়াতে যে আসক্ত, নবীজি বলছে তার দুইটা মারাত্মক ক্ষতি। এক, তারাকাস সালাহ, সে নামাজ ছেড়ে দেয়। দুই, এটা বলাও কঠিন হাদিস, নবীজি বলছে মাদক আসক্ত, জুয়ায় আসক্ত এই নাফরমান ধীরে ধীরে ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন সে অচিরেই তার আপনজনদের সাথে চাচি, মামি, ফুফি, খালা, চাচাতো, মামাতো, ফুফাতো, খালাতো বোন, এমন নিকট আত্মীয় মাহরাম, নিকট আত্মীয় নারীদের সাথে জিনা ব্যভিচার করতে উদ্যত হয়। কি বুঝলেন? ফাফাক্কির, আপনি ভাবেন, মন না চাইলেও আরো দু টুকরা গোস্ত লো, আখিরাত কঠিন হবে, জাহান্নাম কঠিন হবে আব্বা, হাসরের ময়দান বড় কঠিন হবে। অস্বীকার করলেই আখিরাত হবে না এমন না, ভুলে গেলেও আখিরাত হবে। হবে? কথা বলেন না, হবে আখিরাত? মৃত্যু হবে আমাদের, আখিরাত হবে, বিশ্বাস হয়? এই শেষ কথা আমার। এবার শুধু আমি পাঁচটা আয়াতের তর্জমা বলি, তাইলে আমার কথা শেষ। আমি আমার কথা এতটুকু বললাম, দুই কথা বললাম। এক নম্বর কথা হলো, একজন বাবা তার পরিবারস্থদের জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জীবনের সবটুকু কোরবান করা উচিত। দ্বিতীয়ত, একজন সন্তানও তার বাবা, তার মা, তার উপরস্থদেরও জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জীবনের সর্বোচ্চ চেষ্টা করা উচিত। এটার দলিল দিছি। আর দ্বিতীয়ত বললাম, আমি আপনি আখেরাতকে ভয় করে, কবরকে ভয় করে যাবতীয় গুনাহ আমার এবং আমার পরিবারস্থ সদস্যদের জীবন থেকে দূর করার, সরানোর, বাঁচানোর শতভাগ চেষ্টা করা আমাদের জন্য ফরজে আইন, বাধ্যতামূলক। এই দুই কথা বুঝাইতে পারলাম কিনা? এবার তর্জমা শুনে। ওয়াকালু আইদা যালালনা ফিল আরদ আইন্না লাফি খালকিন জাদীদ। একুশ নম্বর পারা, বত্রিশ নম্বর সূরা, সূরা সেজদার পাঁচটা আয়াত পড়ছি, শুধু অনুবাদ বলছি, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এই পাঁচ আয়াত। আল্লাহ বলেন, মক্কার কাফের, মুশরিক, বেঈমান, পাপী, নাফরমানরা অহরহ নবীজিকে বলতো, মুহাম্মদ, আমরা মৃত্যুর পরে কবরে মাটির সাথে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হারিয়ে যাব, কিছুদিনের মধ্যেই আমাদেরকে মাটি খেয়ে ফেলবে, মাটি সমান করে ফেলবে, মাটি আমাদেরকে মিশায়া ফেলবে, মাটি আমাদেরকে অদৃশ্য করে ফেলবে। কিছুদিন পরেই আমাদের হাড্ডি, চামড়া, গোশত আর মাটির সাথে খুঁজেও পাওয়া যাবে না, পাওয়া যাবে। মনে করেন পাঁচশো বছর আগে এখানে আপনার কবর ছিল, এমন হাজারো জায়গা আছে যেখানে এখন কবর তো দূরে থাক, ওই জায়গা নদী হয়ে গেছে, খাল হয়ে।
আমাদেরকে যারা মাটির সাথে এভাবে হারিয়ে যাব, মিশে যাব, আমাদেরকে পুনরায় নতুন করে কেয়ামতের দিন আল্লাহ আবার সৃষ্টি করে হাসরের ময়দানে উঠাবে, এটা কিভাবে সম্ভব? পাইব কো? আড্ডি কই, চামড়া কই, গোশত কই, রক্ত কই? যুক্তি দেখায় কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে। মানে কাফিরুন। হে বন্ধু, আপনি বোঝেন নাই বন্ধু, মূল বিষয় হলো ওদের প্রত্যেকের কলিজার মধ্যে আছে আখিরাত হবে, এটা ওরা বোঝে। আমি আল্লাহ সর্বশক্তিমান, ওরা জানে। যিনি সর্বশক্তিমান তিনি সবই করতে পারে, এটা তারা জানে। কিন্তু মূল বিষয় হইল ওরা চায় না যে আখেরাত যদি মেনে নেয় তাইলে তো এটা মেন মানতে হবে যে আমি আল্লাহ।